দাঁড়া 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 দাঁড়া
পুরো সিটি দেখলাম জলসামির।
দাঁড়া দাঁড়া দাঁড়া
সোনা গেলে শুটিং হয়েছে এখানটা।
কি রোদ!
উধর পিছিয়ে দেখি, পিছিয়ে দেখি, সবাই দাঁড়াও।
তোমরা বলো যে সিনেমা করেছিল সেটা বলো।
কুলকে বলতো এখন সিনেমা এই সিরিয়াল করে না, কুশল কুশল
জল কোথায়? জল বোতলটা নিয়ে আসলাম বাবু।
राजा होली माता हर साल फेस्टिवल होली के पंद्रह दिन बाद राजा से इसको बाहर निकालते हैं, गली से झील आते, झील से पूजा वापस चलाते। इसको कुंवारी लड़कियां पूजा से। এটা সোনা কেলা আছে,
হ্যাঁ
সোনা কেলা আছে,
হুম হুম
ওই প্যালেসটা,
এটাই সোনার কেলা, পুরো সোনার কেলা ম্যাপ আছে।
ম্যাপটা।
ম্যাপটা করেছে।
এটা দুটো নম্বর, তিনটে নম্বর, চারশো গেট আছে।
হুম
এটা আছে মেন চৌক আছে, দশেরা চৌক।
হুম
राजा के पास राजा बाड़ी इधर से एंट्री किया, राजा बाड़ी पूरा घुरे আছে, ऊपर से सीट देखा, रानी बाड़ी, रानी बाड़ी इधर से आएगा।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
इधर में अस्सी टका ब्राह्मण लोग থাকে, बीस टका राजपूत लोग থাকে ভিতরে, একশো
হুম, আচ্ছা। আর ওই সাইডে?
এরিয়া ছিল আর কি, এরিয়া, রাজার এরিয়া, রানীর এরিয়া।
লোক থাকে ভিতরে, মাঝখানে লোক থাকে, চার হাজার লোক বাস করে ভিতরে।
আচ্ছা, চার হাজার লোক বাস করে ভিতরে, চার হাজার লোক।
বলতে বলতে রাজা পাঠিয়ে দেখলাম।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ছবি নেবো, চলে আসুন। ওখানে কিছু বাথরুম আছে কি? পাশা খেলতে, পাশা
পাশা খেলতো।
পাশা গেছে, পাশা গেছে, পাশা
আচ্ছা,
এখানে রানী বসেন, পাশা খেলতে।
দিয়েছে
এটা রাজস্থানি কালচার।
রাজস্থানি কালচার। আর রানী এখানে বসে পাশা খেলতো।
হ্যাঁ, ভেতর
রাজস্থানি চাদর, রাজস্থানি চাদরের ডিজাইন, রাজস্থানি জিনিসপত্র।
কত দিয়েছো?
রেখে দিয়েছি তোর হাতে, হাজার টাকা দিয়েছি।
হাজার কোথায় হাজার কাকে তোমার পেজ নিয়ে যাবে?
এই হসপিটাল গেল
পেজ না না আজকে সাতশো গেল, সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা আছে।
কত গেছে পিস?
এএসডি সিস্টেম আছে, इंटरलॉकिंग सिस्टम। एक पत्थर में छेद के दूसरे पत्थर पत्थर देना। पहले जमाने में एक राजा के बहुत रानी थे। এটা জয়সলমের কা সোনা কেলা আছে, এটা প্রথম গেট আছে। নতুন রাজা এখানে থাকে, রাজা কা হোটেল আছে।
না না রাজা
এটা সোনা কেলে বাড়ি আছে, পটোয়া হইলে সালম সে হইলে আছে। এটা পুরো সোনা কেলে সিটি আছে।
আসো আসো।
যাও তো, এত তাড়াহাড়ি করে করছে, কিছু দেখতেও দেয় না, কিছু তুলতেও দেয় না।
पीछे रहेगा तो फोड़ देगा, किसी नहीं
হ্যাঁ, এগুলো ফটো তুলে তুলে রেখে দিয়েছে।
এটা আছে লেক আছে, গণেশের লেক আছে, গণেশের লেক উপর দেখা যাচ্ছে, লেক লেক আছে, গণেশের লেক। এটা মরুভূমি, মরুভূমি আছে, মরুভূমি। হ্যাঁ, এটা আছে দাদা পাল পালকি রানীকে ঘোরাने के लिए।
ওই যে বালতি
এটা রাজার কাছে রাজার শ্মশান ঘাট আছে, শ্মশান ঘাট। এটা আছে রাজার উপর শিখা আছে, নতুন রাজা এখানে থাকে। এটা রাজার স্কুল আছে, গুরুকুল পাঠশালা এটা আছে। এটা রো অনুপ।
বেরিয়ে আসলো সব।
এই যে এইগুলাই যায় জানিস তো,
হ্যাঁ কি বলছো?
এই এইগুলাই কলকাতা যায়, বুঝলি তো।
হ্যাঁ এখান থেকে
না, অনেক ছবি আছে।
ঘোরা আমাদের শেষ, ঘুরলাম এটা।
কেল্লা পাথরের সোনা।
হ্যাঁ উপর থেকে ঘুরে আসলাম। চলো সোনার কেল্লা ঘোরা আমাদের কমপ্লিট। এত সুন্দর জায়গাগুলো সত্যি মানে দেখার মতো। যা দেখেছি টিভিতে ভাবতাম যে বাহ এত সুন্দর সুন্দর জায়গা কখনো কি যেতে পারবো, ভাবতে পারিনি। তো যাই হোক ফাইনালি দেখা হলো আমাদের রাজস্থান। আর এখানে দোকানপাট প্রচুর বসেছে, রাজস্থানি খাবার দাবার, চানাচুর, বুট, অনেক কিছু, যে যেরকম পারে সেরকমটাই কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছে। রাজস্থানি জিনিসপত্র অনেকেরই কিন্তু বেশ পছন্দ। জামা কাপড় বলো, ঘাগরা বলো, আর গয়না গাতি তো তোমরা সেটা ভালো করেই জানো, খুব সুন্দর সুন্দর একদম। আর দেখো রাজবাড়িগুলো একবার জাস্ট দেখে নাও, এত সুন্দর সেই পুরোনো দিনের করেছে। আমরা একটুখানি তখন গরমের সময় ছিল, বেশি একটা গরম ছিল না, ওই হালকা ফুলকা গরমের মতোই ছিল। তো তখন গেছিলাম, প্রায় কিন্তু রোদও ছিল তখন প্রচণ্ড। তো যাই হোক ভিতর থেকে বেরিয়ে এখানে বসে আছি, সকালের ব্রেকফাস্ট কিন্তু হয়নি আমাদের। তো এখানে আমরা ন হাজার লোক কিন্তু এই প্যালেসটাতে বাস করে, বিভিন্ন রকমের দোকানপাট নিয়ে এখানে বসেছে। তো দেখো এখানে পোশাকগুলো এত সুন্দর সুন্দর, আমি এগুলো দেখছিলাম। তো যাই হোক আমি এগুলো নিইনি অবশ্য, সব কিছু তো সবার জন্য নয়, আর সব কিছু যে সবাইকে মানাবে তা কিন্তু নয়। আর দেখলেই যে কেনাকাটা করতে হবে এটাও কোনো ব্যাপার না, ভালো লেগেছে তাই দেখেছি আর ভিডিও করেছি। তারপর এখানে দেখতে দেখতে যাচ্ছিলাম, আর এত সুন্দর সুন্দর শোপিসগুলো এখানে রাখা, মানে কিন্তু ভীষণ দাম, সত্যি কথা এত দাম। তো যাই হোক কিছু না কিছু তো কিনতেই হবে, অনেক কিছুই কেনাকাটা কিন্তু হয়েছে, কিনবো না কিনবো না করে অনেক জিনিস কিন্তু কেনানো হয়েছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক এখন বাবাকে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা ব্রেকফাস্ট করিনি। তো এখানে কোনো রেস্টুরেন্ট কিন্তু পাওয়া যায় না। তো আমি এগুলো ভিডিও করতে করতে যাচ্ছিলাম। এখানে ছোট ছোট হাতি, ছোট ছোট ঘোড়া, মানে অনেক রকমের এগুলো হচ্ছে। তারপর এখান থেকে সিলভারের জিনিসগুলো নাকি কলকাতায় যায়, তো সিলভারের জিনিসগুলো অনেক রকমের জিনিস এখানে আছে। তো যাই হোক দেখলাম, দেখা টাকার পর আমরা এখন ব্রেকফাস্ট করব কোথায় জানেন তো, একটা বাড়িতে, সেখানে যাচ্ছি, সন্ধান পেয়েছি আমরা খুঁজে খুঁজে কে এখানে, মানে এইখানে সেরকম কোনো রেস্টুরেন্ট নেই। তো আমরা এখানে লাল সোনার কেল্লাতে আসি এসেছি ঘুরতে। তো যাই হোক এবার দেখতে দেখতে এগুলো যাচ্ছিলাম। তো ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে পর তারপর যা আছে সেগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে।
আর চাদরগুলো এখানে মানে খুব সুন্দর রাজস্থানি কাজ, তোমরা অনেকেই জানো যারা ব্যবহার করেছো। এই যে বসে আছি সব কটা মিলে ম্যাগি খাবো, তো হোমমেড এখানে। তো একটা বাড়িতে আমরা সন্ধান পেয়েছি যে এরা এখানে সামথিং কিছু ব্রেকফাস্ট দেয়, তো এখানে আমরা বললাম যে ম্যাগি খাবো, তো এখানে আমরা ম্যাগি খেলাম সবাই মিলে। ম্যাগি খেয়ে জল টল খেয়ে তারপরে বের হবো। আসলে বাবা একটু হাঁটতে অসুবিধা হয় বাবার, তো বাবাকে নিয়ে আমাদের একটুখানি হয়, নাহলে আর তাছাড়া কিছু না। তো সবাই আমরা ঠিকঠাকভাবেই চলাফেরা করতে পারি। মাও এখন একটুখানি শক্তপোক্ত আছে। তো যাই হোক, লাস্টে বরকে ধরিয়ে দিয়েছি ক্যামেরাটা। তো ভাবলাম যে একটুখানি ক্যামেরাটা করো না গো, এতক্ষণ ধরে করলাম, হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। এই খুঁটি রাটি জিনিস এদিক ওদিক করে ঘুরে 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 করেছে। আর প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ কি রোদ এখানে। সন্ধ্যাবেলা না বিকেল হলেই কিন্তু শুরু হয়ে যাবে একদম ঠান্ডা ঠান্ডা তখন আবার। তো এই টাইমটাতে কিন্তু মানে সকাল দশটার এদিকে এখন প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে। তো এই রোদের মধ্যে আছি এখন, কিন্তু একটু গরমও লাগছে। আর দেখো এখানে ড্রেসগুলো খুব সুন্দর করে, আর ড্রেসগুলো সত্যি কথা বলতে কোয়ালিটি কিন্তু বেশ এত স্মুথ, আমি দেখেছি, আমি হাত দিয়েও দেখেছি। তো সব কিছু সত্যি কথা তোমাদেরকে তো বললামই। তো দেখো বাড়িগুলো জাস্ট একবার দেখো, কাজগুলো এত সুন্দর নিখুঁতভাবে করা, মানে অসাধারণ। এখানে এখানে প্রত্যেক বাড়ি মানে আছে, বাড়িতেই ওরা ই করে তোমাদের হচ্ছে দোকান ধরে ধরে বসেছে। তো দেখো চতুর্দিকে মানে রাজস্থান জায়গাটা এমনই, দেখো রাস্তা রাস্তায় যখন আমরা বেরিয়েছি, আমাদের হাইওয়ে এখন যাচ্ছে গাড়ি, তো চতুর্দিকে দেখো ফাঁকা, পুরো ফাঁকা।
খাবার চলে এলো, রুটি, পনির, কি এটা শাহি পনির, শাহি পনির স্যালাড।
তো চলে আসলাম এখানে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাবার দাবার সেরকম বলতে ওই রুটি নিয়েছি আর পনির।
তো আজকে আমরা বাইরের হোটেলে খেতে এসেছি।
এই যে দিয়া, এই সাদাগুলো আবার কি
তো খাবারে আমরা এখানে রুটি আর হচ্ছে শাহি পনির।
দই দই
সাদা?
তো চারজন, বাবার খাওয়া হয়ে গেছে, মা এখান থেকে নিয়ে গেছিল, তো বাবা খেয়ে নিয়েছে। আর এখন আমরা এখানে খেয়ে টেয়ে তারপর যাব।
শুনে নেবে, শুনে নেবে বা তুমি নেবে,
এখানে শুধু খাবার রুটি আর পনিরের সব
ওকে দেখি খাবার ইয়ে আছে।
না বাবা, এটা ওপরে ক্রিম দিয়েছে, আমি খেলাম।
কিছু আইটেম, ছোলে বাটারে, ধোসা, তারপরে ইডলি, এসব
তুমি? হ্যাঁ,
ভালো লাগে আইসক্রিম আর ক্রিম।
রাজস্থানি খাবার।
তোকে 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 ভালোবাসবো সজনী। এটা এটা।
পনির টিক্কা, এটা আমার চামচ।